আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ক্লাসে স্বরবর্ণের দশটি মৌলিক বর্ণ দেখিয়েছিলাম দেখিয়েছিলাম সরায়া, তারপর ইয়া, সরিয়, ইও, ও, ইও, সরায়া, ইয়া, ও, ইও, ও, ইও। তারপর রস্য উ, ইউ, এটা সংক্ষিপ্ত করে উ, এটাও উ, এটাও উ, তবে এটা উ, এটা দীর্ঘ হবে, এটা সংক্ষিপ্ত করে উচ্চারণ করতে হবে উ। এটা হচ্ছে ই, অর্থাৎ হ্রস্ব ই। সরায়া, ইয়া, সরিয়, ইয়, ও, ইও। হ্রস্ব উ, ইউ, উ, ই, এই দশটি। কিন্তু শব্দ গঠনের সময় এই স্বরবর্ণগুলো কখনো একাকী বসতে পারে না। এটা যেমন এটা হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ, এটা হচ্ছে আ, এটা হচ্ছে আ। এই আপনার এই কারণে এর সাথে এই স্বরবর্ণগুলোর সাথে বাম পাশে অথবা উপরে এরকম একটা শূন্য, এটা শূন্য হিসেবে এখন বিবেচনা করবেন। এটা আসলে ব্যঞ্জন বর্ণের একটা বর্ণ ইয়ং। এই স্বরবর্ণ কখনোই বাক্যের মধ্যে একাকী বসে না, এই কারণে যখন একাকী বসার প্রয়োজন হয় তখন সামনে একটা ইয়ং বসায় দিতে হয়। এই এই যে খাড়া এবং অনুভূমিক এর বিপরীতে, অনুভূমিক এর বিপরীতে বাম পাশে, এইখানেও বিপরীতে বাম পাশে, এইখানেও এর বাম পাশে, এইখানেও বাম পাশে, এইখানেও এটা হবে উপরে, এই খাড়াটার উপরে, এখানেও এটা উপরে, এটাও উপরে, এটাও উপরে, উপরে আছে। কখনোই এটা ডান পাশে যাবে না। এই যে অনুভূমিক যে দাগটা দেখতেছেন, এর দাগের বিপরীতে বসাবেন। এটা যদি এরকম থাকে উপরে বসাবেন। যেমন আমরা লিখব সরায়া দিয়ে, সরায়া লিখব। যেমন সরায়া রস্বই দিয়ে একটা শব্দ বানাবো, সরায়া এই রস্বই, এটা আই, কিন্তু কিন্তু শব্দ গঠনের সময় এইভাবে একাকী স্বরবর্ণ বসানো যাবে না। এই কারণে এটা কি করতে হবে, সরায়া, সরায়া, তারপর হচ্ছে রস্বই আই, সরায়া রস্বই আই। কারণ এইখানে কোনো ব্যঞ্জন বর্ণ নাই, এই কারণে। তারপরে ব্যঞ্জন বর্ণ, কোরিয়ান ভাষায় ব্যঞ্জন দন্ত ন লেখে এইভাবে, দন্ত ন, তার গ লেখে এইভাবে, তারপরে স লেখে এইভাবে। তাহলে যেমন আই লেখলাম, নাই লিখব, নাই, তাহলে এখানে দন্তন নয় আকার, নয় আকার না, দন্ত নয় আকার না, এই হলো রস্বই নাই। তাহলে এই যে এখানে আকার সরাই আকার, আকার এইখানে আমার এই গোল দাগের প্রয়োজন নাই, কারণ এখানে ব্যঞ্জন বর্ণ বসছে। দন্ত নয় আকার না রস্বই, এখানে কোনো ব্যঞ্জন বর্ণ নাই বিধায় এটা একাকী বসবে না, এই জন্য এই শূন্য নেওয়া হয়েছে। তাহলে দন্ত নয় আকার না রস্বই নাই। তারপর যেমন খাই লিখলে খ, কোরিয়ান ভাষায় খ এইভাবে লেখে, খ আকার খা রস্বই, তাহলে রস্বই একাকি বলবে না, এইভাবে দিতে হবে খাই। খাই। তাহলে উই লিখবো, উই রস্য উ, এই যে এখানে রস্য ই উই, উই. তার উই লেখলে ও রস্বই ওই, খুব সহজ, বাংলার মতোই ও রস্বই ওই, রস্য উ রস্বই উই, খয়াকার খা রস্বই খাই, দন্ত নয়কার না রস্বই নাই, সরায়া রস্বই আই. তাহলে এটা হচ্ছে ও, ও আ, এটা ও, এটা হচ্ছে ও, এটা হচ্ছে আ, ও, এটা হচ্ছে ও, এটা হচ্ছে আ, তাহলে ও আ। এটা হচ্ছে ও, এটা হচ্ছে রই, ওই, ওই। বাক্য গঠন খুব সহজ।
ও উ, এটা হচ্ছে ও, এটা হচ্ছে উ, ও, এটা হচ্ছে উ, এটা হচ্ছে আ, উ, এটা উ, এটা হচ্ছে আ, উ আ। খুব সহজ। তাহলে আরো কিছু বাক্য তৈরি করি, শব্দ তৈরি করি। ইয়া, এটা হচ্ছে ই রস্বই। তাহলে আমরা ইয়া যদি লিখি ই আ, এই আটা হলো কি, এই যে আ, ই আ, ই আ, ইয়া, ই অ, ইয়, এই ই, এবার লিখবো অ, ইয়। অটা আপনি এইভাবে লিখতে পারেন, উচ্চারণটা শুদ্ধ হলেই হইল ইয়। আর কি বাক্য তৈরি করা যায়? এটা দিয়ে ইয়, ইয়, এটা আমরা পড়ছি কি ইয়, ইয় উ দিলাম, ইয় উ, ইয় উ, ইয় উ, ইয় ই, ইয় ই। এটা হচ্ছে এই ইয়, এটা হচ্ছে রস্বই, এই দিলাম রস্বই, তাহলে কি হইল ইয় ই।
ওই, ওই। আমরা লিখব আগি, আ, ওদের গ হচ্ছে এরকম আগি, এটা হচ্ছে সরায়া, এটা হচ্ছে গ, এটা হচ্ছে রস্বই। এই রস্বইয়ের সাথে এই ইয়ংটা বসালাম না কেন? কারণ এইখানে ব্যঞ্জন বর্ণ একটা আছে, আ গি, গয় রস্বইকার গি। আমরা এটা হচ্ছে গ, এটা হচ্ছে গ, গয় রস্বই, এটা এটা গ, এই গ, এই গ, এটা রস্বইকার দিলাম, গয় রস্বইকার গি, এই যে গয় রস্বইকার গি। তাহলে এখানে আগি লিখবো সরায়া, হুম, তাহলে এখানে আমরা আগে লিখছি, আমরা লিখলাম সরায়া গয় রস্বইকার গি, গয় রস্বইকার গি, আগি। তারপরে যদি লিখি জগি, জগি লিখি, জ গয় রস্বইকার গি, ওরা জ লেখে এইভাবে, স দিয়ে উপরে এই যে জ, এই যে জ, ও আছে এখানে, জয়ের সাথে কিন্তু একটা ও আসে, জ। বাংলাতেও আমরা এরকম পড়ি, এই যে জ যে উচ্চারণ করি এর সাথে কিন্তু আসলে জ প্লাস ও আছে, সেরকম এটা জ, শুধুমাত্র এই জটা, আর এর সাথে যোগ করছে অ, এই জ, জগি। তাহলে আপনারা বুঝতে পারলেন যে স্বরবর্ণের সাথে স্বরবর্ণের ব্যবহার, স্বরবর্ণের মৌলিক দশটি বর্ণের ব্যবহার এবং এর শব্দ গঠন। ক্লাস এই পর্যন্তই সমাপ্ত। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের প্রতিষ্ঠানে এসে কোরিয়ান ভাষা শিখতে চান তারা নিচের দেয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।